শহরের সবথেকে বড় সমস্যা হলো পানীয় জল। মাঝে মধ্যেই শহরে পানীয় জলের পরিষেবা ব্যাহত হলে তীব্র জলকষ্টে ভুগতে হয় শহরবাসীকে। এবার কেন্দ্রের আর্থিক সহযোগিতায় প্রায় 300 কোটির আপনুত দু প্রকল্পের সূচনা করল শিলিগুড়ি পুর নিগম। শুক্রবার ফুলবাড়ি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে এই প্রকল্পের সূচনা করলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, বিরোধী দলনেতা অমিত জৈন সহ অন্যান্যরা। আগামী 18 মাসের লক্ষ্যমাত্রা রাখা হলেও 1 থেকে 1.5 বছরের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শেষ করার চেষ্টা করা হবে বলে জানান মেয়র। মেয়র বলেন, শহরের পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের।
হয়ে গেল, 18 মাস টাইম আছে। আমরা বললাম যে আমরা চেষ্টা করব যে 10 মাসের মধ্যে অন্ততপক্ষে বেশ কিছুটা জায়গায় যদি আমরা জলটা পৌঁছে দিতে পারি। এটা যুদ্ধকালীন তৎপরতায় কাজ হবে। যা যা সাপোর্ট দরকার আমরা এজেন্সিকে দেব, আমাদের ইঞ্জিনিয়াররা দেবে, আমাদের জনপ্রতিনিধি সবাই মিলে এটা আমরা এই কাজটা করব। কারণ শিলিগুড়ির মানুষকে আমরা যত তাড়াতাড়ি আমরা জল পৌঁছতে।